আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ এদিকে আমিও ভালো আছি। তো আজকে শেয়ার করব একটা আট থেকে নয় বছর বেবিদের জন্য নাইরা ড্রেস কাটিং এবং সেলাই দুটোই একই ভিডিওতে। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন। তো এখানে হচ্ছে আমি নয় বছর বেবিদের জন্য হচ্ছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা হবে ড্রেসটা। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি দুই গজ কাপড় নিয়েছি। দুই গজ কাপড় নিয়ে হচ্ছে নয় বছর বেবিদের জন্য চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা একটা ড্রেস এখানে কাটিং এবং কাটিং করব। তো আমি এখানে আমরা প্রথমত হচ্ছে নিচের যে গেরের অংশটা, যে কুচি হবে কুচির অংশটাই আমি প্রথমে মেজারমেন্ট করব। তো আমরা হচ্ছে কাপড়টাকে এখানে দুই বাজে প্রথমত বাস করে নিব। নেওয়ার পরে চব্বিশ ইঞ্চি এখানে আছে। তো আমরা সব সময় হচ্ছে কাপড়টাকে দুই বাজে বাস করে হচ্ছে সামনের এবং পেছনের পাটটা নিব। নেওয়ার পরে হচ্ছে এভাবে আমরা মাঝখানে কাটিং করে নিব, মানে আলাদা করে নিব। তো এই তো দুইটা পার্টের জন্য এখানে আমরা আলাদা করে নিয়েছি। নেওয়ার পরে এখানে হচ্ছে আমরা যে বাজার থেকে আনার পরে যে কাপড়টা চওড়া যতটুকু থাকে ততটুকুই আছে, আর লম্বার দিক দিয়ে চব্বিশ থেকে পঁচিশ ইঞ্চি নিতে হবে। তো তারপরে হচ্ছে এখানে বডির অংশটা একটা বাস দেওয়া আছে, তারপরে আমরা আরেকটা বাস দিব এভাবে। এখন হচ্ছে চার পাট হয়েছে, চার পাট সামনে এবং পেছনের জন্য দুই পাট হবে। তো এখানে চোদ্দ ইঞ্চি আছে। তো আমাদের সেলাই করার পরে সাড়ে বারো কি তেরো ইঞ্চি থাকবে। তো আমরা সর্বপ্রথম গলার মেজারমেন্টটা করব। গলার মেজারমেন্টের জন্য হচ্ছে আমি চওড়া নিয়েছি দুই ইঞ্চি এবং লম্বা নিয়েছি চার ইঞ্চি। তা আমরা আট থেকে নয় বছর বেবিদের জন্য গলার মেজারমেন্টটা এতটুকুই করব। তো এখানে লম্বা আছে চার ইঞ্চি এবং চড়া দুই ইঞ্চি নিয়েছি এবং গলার যে রাউন্ড শেপটা দেওয়ার সময় কোনা থেকে হচ্ছে এক ইঞ্চি দিয়ে হচ্ছে এভাবে রাউন্ড করে দিব। তো এখানে হচ্ছে পেছনের যে গলাটা হবে সেটা সামনের গলার অংশ থেকে একটু ডিপ কম হবে, তার জন্য হচ্ছে এভাবে মেজারমেন্ট করে নিয়েছি। তো এখানে শোল্ডারের জন্য আরও দুই ইঞ্চি আড়াই ইঞ্চি আমি নিয়েছি, দুই ইঞ্চি থাকবে আর হচ্ছে হাফ ইঞ্চি সেলাইতে চলে যাবে। তো শোল্ডার থেকে হচ্ছে হাফ ইঞ্চি বাদ দিয়ে নিচের দিকে আমরা আরও চার থেকে চার চার ইঞ্চিতে দাগ দিয়েছি। তো এখানে বডির পার্ট, বডিটা আমি হচ্ছে আমরা তিরিশ কিংবা উনতিরিশ ইঞ্চি রাখবো, তার জন্য আমি সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিয়েছি। তো এখানে শোল্ডারের জন্য যে দাগটা দিয়েছিলাম ঠিক মাঝখানে এভাবে মিলিয়ে দিব, ঠিক মাঝখান থেকে। এখান থেকে হচ্ছে সোজা নিচের দিকে আমরা বড়ি বড়ি যতটুকু নিয়েছি কোমরও ততটুকু নিব। তো আমি বডির জন্য হচ্ছে সাড়ে সাত ইঞ্চি নিয়েছিলাম, কোমরও সাড়ে সাত ইঞ্চি নিয়েছি। এখন উপর নিচ থেকে হচ্ছে উপর দিকে এক ইঞ্চি এভাবে দাগ দিয়ে নিব। এটা অবশ্যই একটু এই যে এভাবে দাগ দিয়ে নিব। শোল্ডারের দিকে হাফ ইঞ্চি অবশ্যই ডাউন করতে হবে, আর নিচে থেকে হচ্ছে উপরের দিকে এক ইঞ্চি উঠাতে হবে। তো এটা হচ্ছে শোল্ডারে যখন আমরা হাফ ইঞ্চি ডাউন করে নিব তখন সুন্দরভাবে ফিটিংস হবে। তো আর এখানে হচ্ছে হাফ উপরের দিকে উঠাতে হবে এক ইঞ্চি থেকে হাফ ইঞ্চি। এই তো আমরা এভাবে আলাদা করে নিব। নেওয়ার পরে যে আমি পেছনের অংশর কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে আমরা সরিয়ে নিয়েছি এবং সামনের অংশটা একটু ডাউন করে কাটিং করে নিয়েছি, যেটা যেখানে আমাদের দাগ দেওয়া ছিল আগে থেকে। তো আমাদের বডির পার্টটা কাটিং করা হয়ে গেছে। এখন যে হাতার যে অংশটা, তো আমি হাতার কাপড়টাও ঠিক একইভাবে যে একটা বাঁশ দিয়েছি কাপড়, তারপর আরেকটা বাঁশ দিয়ে নিব এইভাবে। তো অবশ্যই যারা নতুন তাদের উদ্দেশ্য বলছি, এখানে খেয়াল রাখতে হবে বন্ধ অংশ, বন্ধ সাইডটা মানে আমার দিকে বা আপনার দিকে থাকবে, আর খোলা অংশটা হচ্ছে অপর সাইডে থাকবে। হুম, তো এখান থেকে হচ্ছে উপর থেকে যেহেতু ছোট বাচ্চা আড়াই ইঞ্চি আমি নিয়েছি, আমাদের মতো বড় যারা তাদের জন্য তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি ডাউন করতে হবে। তো এখানে নিয়ে আমি হচ্ছে ছয় ইঞ্চি নিয়েছি, এটা হাতের যে মোহরাটা বারো ইঞ্চি থাকবে, তো ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি এবং হাতের যে মোহরাটা এটা থাকবে হচ্ছে দশ ইঞ্চি, তাই আমি পাঁচ ইঞ্চিতে দাগ দিয়েছি। তো এভাবে হচ্ছে আমরা মিলিয়ে দিব। এভাবে মিলিয়ে নেওয়ার পরে হচ্ছে কাটিং করে নিব দাগে দাগে। তো এখানে আমি অতিরিক্ত কাপড় এক ইঞ্চি রেখেছি। তো আপনারা মেজারমেন্ট করার সময় হচ্ছে এটা হিসাব করে নিতে হবে যে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বা সরি এক ইঞ্চি রাখতে হবে। তো হাতার একটু শর্ট আছে, এখানে আমি কিছু একটা দিয়ে নিব পাইপিং মতো করে। তো এখন হচ্ছে এখানে অতিরিক্ত যে টুকরা বেঁচে যাওয়া ওইখান থেকেই হচ্ছে আমি ঠিক চার পাট করে দুইটা কাপড় নিয়ে হচ্ছে বাঁশ করে নিয়েছি, দুইটা বাজে এখানে চার পাট এখন। তো একটা গলার যে কোনো একটা বসিয়ে মানে বডি পার্টের যে কোনো একটা অংশ বসিয়ে হচ্ছে আমরা চাপ দিয়ে গলার যে পট্টি, পট্টিটা কাটিং করে নিব। তো এই তো এইভাবে হচ্ছে আমাদের দুই সাইডে সামনে এবং পেছনের গলার জন্য দুইটা পট্টি কাটিং করা হয়ে গেছে। তো এখন আমরা সেলাই করব। তো সেলাই করব এখন বডি পার্টের যে কোনো একটা অংশ নিয়ে হচ্ছে এইভাবে নিব। তো অবশ্যই আউটসাইড মানে সোজা সাইডটা উপরের দিকে থাকবে এবং এভাবে মিলিয়ে হচ্ছে সেলাই করব। সেলাই করার পরে যখন আমরা উল্টিয়ে সেলাই করব তখন কিন্তু পট্টিটা উল্টা সাইডে চলে যাবে, মানে ইনসাইডে চলে যাবে। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব।
সেলাইটা করার পরে হচ্ছে এভাবে কেচি দিয়ে একটু একটু করে কাট করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে করে সেলাই না কাটে। সেলাইটা যখন কেটে যাবে তখন কিন্তু সমস্যা হয়ে যাবে, সেজন্য একটু খেয়াল করে কাট করে নিতে হবে। তো এটা উল্টিয়ে হচ্ছে আরেকটা আমরা সেলাই করে নিব যাতে করে গলাটা সুন্দরভাবে ফিনিশিং হয়। তো এখন এভাবে ভেঙেই হচ্ছে আরটা সেলাই করে দিয়েছি এভাবে। তো এভাবে আবার হচ্ছে ভেঙে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা গলাটা সেলাই করে দিব। আর এই গলাটা কিন্তু আমরা ড্রেসটা শোল্ডার জয়েন করার পরও কিন্তু আমরা সেলাই করে দিতে পারি। তো আমি আগে থেকে দিয়েছি এটা। তো এখন হচ্ছে গলা আমরা আমার যে বডি পার্টের সামনের এবং পেছনের অংশ দুইটাই সেলাই করা হয়ে গেছে। এখন আমরা নিচের যে গেরের অংশটা সেটা কুচি দিয়ে নিব। সরি, এটা হচ্ছে যে হাতার যে অংশটা, হাতার অংশটা আমি যে একটা হাতাটা আমাদের একটু শর্ট ছিল, এই জন্য আমি একটা কালো পাইপিং নিয়ে এভাবে বসিয়ে দিব। তো জয়েন্টটা করার পরে আমরা উপরে আরেকটা চাপ সেলাই দিয়ে নিব। এই যে হাতা রেডি করা হয়ে গেছে। এখন আমরা যে নিচের যে গেরের অংশটা সেটা কুচি দিয়ে নিব। তো যে একটা একটা করে পাট আলাদা পাট হচ্ছে এভাবে কুচি দিয়ে নিব। ও কুচি দেওয়ার সময় দুই ইঞ্চি গ্যাপ রেখে কুচিটা দিতে হবে, যেহেতু এটা নাইরা কাটিং। তো এখানে যে আমরা ফাড়া জামা যে সেলাই করি ঠিক সেভাবে হচ্ছে ফাড়া দিতে হবে এই জন্য। তো এইভাবে ছোট ছোট করে কুচি দিয়ে নিব, তো সমানভাবে কুচিগুলা দিয়ে নিতে হবে। এই যে এতটুকু আমি রেখেছি। তো এখন হচ্ছে বডি পার্টের যে অংশ, বডি পার্টের অংশটা নিয়ে হচ্ছে আমরা নিচের যে গেরের অংশটা এটা জয়েন করে নিব।
তো একটা উল্টিয়ে আমরা একটা সাপ সেলাই দিয়ে নিব। সাপ সেলাইটা অবশ্যই দিতে হবে। তো একইভাবে হচ্ছে দুইটা আমি একটা সেলাই করে নিয়েছি, ঠিক একইভাবে দুইটা জয়েন করার পরে সাপ সেলাই দিয়ে নিব। তো এই তো দুইটা পার্ট সেলাই করা হয়ে গেছে। আমি দুইটা পার্ট একইভাবে সাপ সেলাইটা দিয়ে নিব। তো দুইটা পার্ট কিন্তু এখন আলাদা আলাদা আছে। এখন আমরা দুইটা পার্ট জয়েন করব। তো শোল্ডারে যে কোনো একটা অংশ ধরে হচ্ছে এইভাবে জয়েন করে নিব, দুইটা অংশ একসাথে করে হচ্ছে জয়েন করে নিব। অবশ্যই একটু ব্যাক স্টিচ দিয়ে নিতে হবে, না হয় খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দুইটা সাইড জয়েন করার পরে এখন হচ্ছে এভাবে খুলে নিব, মানে একটু মেলে নিব। মেলে নেওয়ার পরে হচ্ছে এখন আমি সোজা সোজা সাইডে কাপড়টা রেখেছি, মানে বডি পার্টটা সোজা সাইডে রেখেছি। তারপর হচ্ছে উল্টা সাইড হচ্ছে হাতার কাপড়টা এভাবে দিয়ে হচ্ছে ঘুরিয়ে হাতাটা সেলাই করে নিব। এই তো হাতাটা জয়েন করা হয়ে গেছে। একইভাবে হচ্ছে দুইটা হাতা জয়েন করে নিব এবং এটাতে ডাবল সেলাই করতে হবে। তো এই তো হয়ে গেছে। এখন এটা হচ্ছে এভাবে উল্টিয়ে ড্রেসটা পুরো উল্টিয়ে নিব। উল্টানোর পরে হচ্ছে দুইটা সাইডে জয়েন করে নিব আমরা। এই যে হাতার এখান থেকে হচ্ছে জয়েনটা করব। তো এখানে অবশ্যই মেজারমেন্ট করে নেবেন কতটুকু আমরা রাখতে চাচ্ছি, যে হাতার মোহরা কতটুকু রাখবো ততটুকু মেজারমেন্ট করে নিব। আর এখানে বডি পার্টটাও চাইলে একটু মেজারমেন্টটা করে নিতে পারি। তো এখানে হচ্ছে আমাদের যে যে আমরা কামিজ সেলাই করি ঠিক সেভাবে হচ্ছে ফাড়া থাকবে, তার জন্য কতটুকুতে আমরা রাখতে চাচ্ছি। তো এটা যেহেতু ছোট্ট বাচ্চা, তো তার জন্য হচ্ছে আমি তেরো কিংবা সরি ষোলো ইঞ্চি আমি রাখবো, পনেরো কি ষোলো ইঞ্চি আমি রাখবো। তো আমি এভাবে হচ্ছে ষোলো ইঞ্চি দরেই হচ্ছে সেলাইটা করব। এই যে এখানে থামবো, থামার পরে হচ্ছে এটা আবার সেলাই করে দিব ডাবল।
তো এই তো ডাবল সেলাইটা হচ্ছে করে নিয়েছি। ডাবল সেলাইটা হয়ে গেলে এখন আমরা ফাড়াটা হচ্ছে সেলাই করব। আমরা ঠিক যেভাবে ফাড়া দেওয়া কামিজ সেলাই করি ঠিক একইভাবে সেলাই করব। তো আসলে জানি না কতটুকু বোঝাতে পেরেছি, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে পাড়াটা সেলাই করে দিয়েছি, যেভাবে আমরা পাড়া জামা যে সেলাই করি কামিজ ঠিক একইভাবে। তো এভাবে আমি হচ্ছে একটা বাং একটা একবার ভেঙে দিয়েছি, এখানে চাইলে দুইটা বাঙ্গা দিতে পারি, তো আমি দুইবার ভাঙ্গি নাই। তো এভাবে হচ্ছে নিচের যে গেরের অংশটা এটা একটা আমরা বর্ডার সেলাই করে নিব। বর্ডার সেলাইটা করলে হচ্ছে ড্রেসটা একেবারে রেডি। তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।